সকালবেলায় এরকম একটা এনার্জি ড্রিঙ্ক যদি হয় তাহলে কিন্তু কাজ করা কোনো ব্যাপারই নয়, তাই না? তো এই যে নিয়ে নিয়েছি, অনেকটা গরম, পুরো গরম জল দিয়েই করেছি। কি বলবো আর, এই দেখো একজন ওয়ার্কআউট করছে, করো, দাঁড়িয়ে আছো কেন? এই দেখো, পাগল একটা, দেখি মাথা পুরো ভিজে গেছে। এ কি কি আমার অ্যাপেক্সটা নিয়ে নিলে
Good morning.
কি এটা?
Energy drink, আমরা ব্যায়াম করলে এটা খাই।
এই ব্যায়াম করলে বলো না, সবসময় খাই।
ব্যায়াম করবে কেউ? তাহলে আমার সাথে অনলাইনে জয়েন্ট হয়।
তোমায় কিন্তু চেনা যাচ্ছে না, যাই হোক তুমি বসে আছো, বসে ছোট মানুষ বসে আছে।
আমার তো বয়স এমনিই কমে গেছে, লোকে বলে তিরিশ, অরিজিনাল বয়স বিয়াল্লিশ।
তো যাই হোক, রান্নাবান্নাগুলো করবো, তো চলো তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? এবার ফ্রেশ হবো, আবার সেন্টারে যাওয়ার। এই মাছ বার করে নিয়েছি, এটাকে কিছুতে বরফ ছাড়ছে না, একটু গরম জল দেবো। আর এখানে এই যে আমি গরম জল করে নিয়েছি তার জন্য। তো এই দেখো একটু গরম জল দিয়ে মাছটা ছাড়িয়ে নিয়েছি, একদমই পুরো বরফ থেকে ছেড়ে একদম ঠিকঠাক হয়ে গেছে, একটা নর্মাল টেম্পারেচারে চলে এসেছে মাছটা। এবার আমি রান্না করব। তার আগে দেখাই, ততক্ষণ আমি বসিয়ে দিয়েছি এখানে লাউ শাক। এখানে জাস্ট একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন সম্বার দিয়ে। এখানে দেখো আমি লাউ শাকটার ভেতরে দেব হচ্ছে, এখানে আছে মানে রোস্ট করা বাদাম, আছে নারকেল পোস্ত, আর একটু মানে চার চামচের হাফ চামচ সাদা সর্ষে। তো আমি এই দেখো একদম একটা মিহি পেস্ট করে নিয়েছি, আর এতে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এই পেস্টটা এর ভেতরে দিয়ে একটু নুন চিনি আর একটু সামান্য হলুদ দিয়ে নামিয়ে নেব। এবার শাকটা আমি একদম ভালো করে জাল দিয়ে শুকিয়ে নেব। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, তবু আমি মানে এই ঝোলটা একদম শুকিয়ে নেব। তো এই দেখো শাকটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা দেখো আমার হয়ে গেছে। আমি মাছটা একটু একটু অন্যভাবে করলাম, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না, তার কারণে একটু তাড়া ছিল, খেয়ালও ছিল না। তো যাই হোক, আজকে একটু সর্ষে বাটা দিয়েছি, পেঁয়াজ রসুন বাটার মধ্যেও একটু সর্ষে দিয়ে আজকে মাছটা বানিয়েছি। তো সবসময় তো একই রকমের খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু আলাদা চেঞ্জ করে একটু করি। এবার মাছটা নামিয়ে নিই। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে কথা হবে, তাই তো? বর্মন টেনশনে আছে, ঠিক আছে।
হুম।
দেখো তরকা ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, চিকেন কিমা নিয়েছি, আর পেঁয়াজটা ভেজে আমি চিকেনটাকে একটু হালকা ভেজে নেব। আমি আজকে বানাবো চিকেন এগ তড়কা, এগ চিকেন তড়কা।
এই দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, চাট মানে চাট মশলা না সরি, তড়কা মশলাকে দিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ওটা। তো আমরা প্রত্যেকেই জানি তড়কা মশলা একটু না দিলে তড়কা তো ঠিক ভালো লাগে না। আর আমার এই দেখো এবার আমি নামিয়ে নেব। এই দেখো রাতের খাবার, এই যে তড়কা বানিয়েছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে তড়কা হচ্ছে রাত্রের জন্য, দুপুরে বানিয়ে রেখেছিলাম। আর এই যে তড়কার সঙ্গে কত কী নিয়েছে দেখো, আচার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু। কেমন হয়েছে তড়কাটা?
অসাধারণ। হোটেলে সেদিন নিয়ে এসেছিলাম কত নিল? একশো আশি, পনির এগ তরকা।
ভাই এটা তার থেকেও বাজে হয়েছে, অনেক বাজে হয়েছে,
আর এটা আমরা খাচ্ছি ঘরে এগ চিকেন তরকা। দারুণ দারুণ হয়েছে খেতে।
হেব্বি বাজে হয়েছে। বাবার মতন মিথ্যে কথা বলি না।
হুম হুম।
তো সবাই ভালো থেকো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।